Hello everyone, good morning. দেখো আজকে হলো রবিবার, সকাল সকাল চলে এসেছি মানে কিচেনে, আর সমস্ত কিছু রেডি করছি মানে রান্না করব বলে। আর এই দেখো দুটো বড় বড় ড্রাম রয়েছে এখানে, এই ড্রামগুলো এই মানে ক্যাবিনেটের মধ্যেই থাকে, তো ওগুলো বার করে একটু পরিষ্কার করছি সকাল সকাল। মানে সকালবেলা না করলে হবে না, এদিকে মিস্ত্রি এসে যাবে, দেখো ইনকমপ্লিট কাজ পড়ে রয়েছে। তো এই সমস্ত কাজগুলো মানে সকাল সকালই আমাকে করতে হবে। আর এদিকে রান্না করার জন্য সমস্ত প্রস্তুতি চলছে। এই দেখো আজকে যেহেতু রবিবার, সমস্ত কাটাকুটি কমপ্লিট করছি একা হাতেই। তো এখানে পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি, দেখো আজকে মাটন হবে, তার জন্য বড় বড় করে আলুও কুটে রেখেছি। আর এই যে এখানে রয়েছে চাল ধোয়া রয়েছে, জল ভরা রয়েছে, আর এখানে আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি। আর মোটামুটি সমস্ত কিছু রেডি করেছি। এখন মানে উনুনটা জ্বালিয়ে দেবো আর কি। আর এদিকে দেখো মাটন রয়েছে, এখানে আর একটা মাছ রয়েছে, মানে চিংড়ি মাছ রয়েছে। আপাতত মানে আগে থেকে আমি মাছটার মাংসটা করে নেব, তারপরে বেলা হলে সমস্ত কিছু করব, ঠিক আছে? তো চলো রান্নাটা শুরু করে দিই, আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি প্রতিদিনের মতো ভালোই লাগবে। যে মা অন্নপূর্ণার নাম নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখন আলু ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি এই যে সর্ষের তেল, একেবারে বেশি পরিমাণেই দিয়ে দিলাম। মানে আলু ভাজা হয়ে গেলে মাটনটা বসিয়ে দেবো। না আর একটু তেল লাগবে, আর একটু একবারেই দিয়ে দিই, ব্যাস আর দেবো না, এই একবারেই যা তেল দিলাম, অনেকটাই তেল দিয়েছি। তো এবারে আলুটা ভেজে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো একটু বড় বড় সাইজের কেটেছি, আর এই আলুটা না চন্দ্রমুখী আলু। ইতিমধ্যে মিস্ত্রিরা এসে গেছে, আর ওরা কাটাকুটিও শুরু করে দিয়েছে, তার জন্য ভয়েসে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের এখন দেখতে হবে। আলুটা তুলে নিয়েছিলাম ভেজে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা একটু লাল হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তার সাথে দিলাম তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তারপরে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভাজবো, বেশি গোল্ডেন করার কোনো দরকার নেই, যেহেতু মাটন রান্না হবে। একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন রুটিন মশলা যা যা থাকে আর কি। আর এইদিকে যে মশলাটা আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। ভালো করে মশলা থেকে কষের গন্ধ বেরিয়ে এলে আর কি, গন্ধ বেরিয়ে গেলে কাঁচা গন্ধটা, তখন দিয়ে দেবো রুটিন মশলা কিছু। রুটিন মশলার মধ্যে যা যা দিই আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালো করে সম্পূর্ণ মশলাটা কষিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না কষে বাইরের থেকে তেলটা বেরিয়ে আসছে, কড়ার সাইডে সাইডে তেল লেগে যায়। তো এভাবেই আমি মাটন করি, আবার অন্যভাবেও করি, যখন যেমন সুবিধা হয় তেমন করি। তবে আজকে কিন্তু আমি কড়াতেই মাটন রান্না করবো ঠিক করেছি, কেননা আমি বলেছিলাম মাটন নিয়ে আসতে আর মাটনের টুকরোগুলোকে ছোট ছোট করে করতে। তো এর মধ্যে আর একটা একটুখানি দই দিয়ে দিচ্ছি আর কি। এমনি দই দিয়ে মাখা হয়েছিল, তো এর মধ্যে একটু দই দিলাম। দই দিলে না রংটা আরও একটু সুন্দর লাগে। তো এমনি কষার সময় তো মাখার সময় দেওয়া আছে, আর এর সাথে দিলে আর একটু ভালো লাগে আর কি। দেখো মানে ভালো করে কষে গেছে আর সুন্দর রঙও ধরে নিয়েছে। এবারে মেখে রাখা মাটন মাটন নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে রসুন বাটা, সমস্ত কিছু দিয়ে আর দই এসব দিয়ে মাখা ছিল, ম্যারিনেট করা ছিল প্রায় ঘন্টা দুয়েকের মতন। তো এদিকে তো মাটন রান্না হচ্ছে, নিজে নিজে হতে থাকবে। আর আরেকদিকে চিংড়ি মাছ ভেজে নেবো। আজকে চিংড়ি মাছের মালাইকারি করবো। চিংড়ি মাছটাও একদম মানে হালকা ফ্রাই করবো, জাস্ট রংটা বদলানো পর্যন্ত অপেক্ষা করব। এরপরেও এই মাছটা তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, আর এখানে বেটে রাখা কিছু মশলা রয়েছে, যা আর রয়েছে একটু কাজু আর হচ্ছে চার মগজ বাটা, দই আছে, সমস্ত কিছু দিয়ে কিন্তু আহ চিংড়ি মাছের মালাইকারিটা করবো। আমি চিংড়ি মাছের মালাইকারির মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবকিছুই দিই, তার সাথে কাঁচা লঙ্কা বাটাও দিই। মশলাটা আমি একবারেই বানিয়ে রেখেছিলাম। আর এই মশলার থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে এটাও যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কাজু আর চার মগজ বাটা। মালাইকারিতে কাজু আর চার মগজ বাটা দিলে কিন্তু বেশ খেতে ভালোই লাগে, মাখো মাখো হয় আর কি। ভালো করে কষানো হয়ে গেলে তেল বেরিয়ে এলে এরপরে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটার ভেতরে একটু জল আছে, যেহেতু হালকা একটু ফ্রাই করেছিলাম, এই জলটা এই কষাতে কষাতে একটুখানি টান টান হয়ে আসবে। তো এই চিংড়ি মাছের গ্রেভিটা কিন্তু বেশ ভালোই লাগে। দেখো মাছ কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে অল্প করে দিয়ে দেবো হচ্ছে গরম জল। গরম জলটা দেওয়ার পরেও কিন্তু একটুখানি উম ফুটতে দেবো। দেখো অনেকটা গ্রেভি এমনি বেরিয়েছে, তারপরে অল্প করেই দিচ্ছি, কারণ মাছটা একটু সিদ্ধ হতে হবে। বেশ মাছটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে। আর একটুখানি যখন আহ জলটা শুকিয়ে নেবো, তারপরে দিয়ে দিলাম নারকোলের দুধ। নারকেলের দুধ কিন্তু আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি আর কি। তো এই দুধটা ঢেলে দিলাম। এরপরে যেহেতু নারকেলের দুধ একটু মিষ্টি, তার জন্যই জল দিয়ে একটু আগে থেকেই তোমার কষিয়ে মানে সিদ্ধ করে নিয়েছি। আর যেটা ছাড়া একদমই মালাইকারি ভালো লাগে না সেটা হলো চিনি, তারপরে হচ্ছে বেশ কিছুটা পরিমাণে ঘি, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। ব্যাস এই তো, আর কিছুই লাগে না তেমন। ঢাকিয়ে রেখে দেবো।
চিংড়ি মাছের মালাইকারি দিকে ডান, আর ওদিকে কিন্তু মাটন এখনো রান্না চলছে। মাটন বানাতে অনেকটাই সময় লাগবে। আর যে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম তেজপাতাটা কিন্তু আমি তুলে রেখে দিয়েছি, কেন বলো তো কড়ার মধ্যে ভীষণ ছেটে তেজপাতাটা ছিটতে থাকে, এর জন্য তুলে রেখে দিই ফোড়ন দেওয়ার সাথে সাথে। আর এই দেখো এদিকে কিন্তু মাটন খুব সুন্দর কষে গেছে, খুব সুন্দর মাখা মাখা হয়েছে। তোমাদের তো বলাই হয়নি, আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসতে চলেছে, তো ওদের জন্যই এত কিছু রান্না বান্না। তাছাড়াও রোববারে আমরা রান্না করি আর কি, একটু মাটন বা চিকেন কিছু একটা করি, তো আজকে স্পেশালি ওদের জন্যই রান্নাটা করছি। চারটে বেজে গেছে, রান্না বান্না কমপ্লিট করলাম, ঘরের কাজ করেছি, স্নান করলাম, পুজো করলাম, তারপরে হচ্ছে তোমাদের দাদাকে খেতে দিয়েছি, মেয়েকে খেতে দিয়েছি, বাবাই খাওয়া হয়নি, আমার খাওয়া হয়নি। আজকে যাদের আমাদের বাড়িতে আসার কথা আছে তারা এখনো রাস্তায় রয়েছে, এসে পৌঁছায়নি আর কি। দেখো চারটে বাজতে যায়, পাঁচ মিনিট বাকি। তো কি করব, কিছুই করার নেই। এখন মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। ঘর দোরটা ভালো করে পরিষ্কার করেছিলাম, মানে ঘরে যে ডেকোরেশনের কাজ হচ্ছে তার ময়লা তো চারিদিকে, তার মধ্যেও মানে ঘরগুলোকে একটু পরিষ্কার করেছিলাম যে একটা লোক আসবে কেমন লাগবে আর কি, নোংরা নোংরা। যাই হোক সে তো করা হয়েছে। তারপরে মিস্ত্রিরা খেতে গেল, সেই সময় আমি সমস্ত পরিষ্কার করেছি। মিস্ত্রিরা খেয়ে দিয়ে চলে এসছে, আবার কাজ শুরু করেছে, আবার ময়লা জেকে সেই, আর কি বলবো, ওরা এখনো পৌঁছায়নি আর কি, একটু দেরি হচ্ছে, অনেকটা দূর থেকে আসছে। যাই হোক, তো এলে পরে হয়তো রাস্তায় আছে, বললো রাস্তায় আছি, তো আসলে পরে ওদেরকে খেতে দেবো। এখন আর কোনো কাজ নেই, শুধু ওয়েট করা ওদের জন্য, বুঝেছো? বাবাই বললো মা তুমি খেয়ে নাও, ওদের আসতে দেরি হবে। মানে তাই হয় কখনো, ওরা আসেনি আর আমি খেয়ে নেবো, বরঞ্চ তোর বাবা আর বোন খেয়ে নিক, আর আমি আর তুই আর ওদের সাথে একসাথে খেয়ে নেবো। এই
তুমি এখানে বসে কি করছো? এরকম ঝোপের মধ্যে বসে আছো?
আরে সেই সায়ন দাদা আর সায়ন দাদার বউ আসবে তো, তোরা এখনো আসছে না, রান্না বান্না কাজকর্ম করে বসে আছি।
হুম। ওর মেয়ে আসবে,
ভাবছি এই এলো এই এলো ওয়েট করছি এখানে বসে বসে।
মেয়ে আসবে, মেয়ে আসবে।
পুচকুটা ওকে আনতে পারি, ছোট্ট না একদম।
হুম। তাহলে কোথায় রেখেছে ওকে?
কেন ওর দিদা আছে, ওর মাসিমুনি আছে, অনেকে আছে।
ও, তুমি সেদিনকে বললে যারা কমেন্টের উত্তর দেবে তারা তুমি রিপ্লাই দেবে।
কোন ভিডিওটাতে বলতো?
আরে ওই খাবারের একটা ভিডিও করেছিলে না, সাউথ ইন্ডিয়ান ফুড না?
ও না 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 ওটা না, চায়ের চা খেতে গেছিলাম।
ও।
আচ্ছা ঠিক ঠিক কথা মনে করে দিয়েছে বন্ধুরা। তো সেদিনকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তো জায়গাটা কোথায় সেই জায়গাটার নাম যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের নাম নেব। তো যাই হোক, তো আমি দেখছি মোটামুটি অনেকেই বলতে পেরেছো, তার মধ্যে প্রথম পাঁচজন যারা ছিল তাদের নাম আমি বলছি।
আড়াই নম্বর।
প্রথমে কমেন্ট করে বলে বলেছিল মিলি ঘোষ, তারপরে কমেন্ট করেছিল, বলেছিল যে রাজ, রাজ বলে একজন, রাজদীপ দে, আর একজন হচ্ছে দিয়া দাস, আর একজন হচ্ছে লিটন সাহা, আর একজন অশোকান, অশোকান। মোটামুটি আমি ছজনের নাম বললাম, আরো অনেকেই বলেছে। আসলে জায়গাটা এমনই জায়গা যে সবাই জানে জায়গাটা কোথায়।
কোথায় এই জায়গাটা?
সব ঠিক, তুই জানিস না, দুনিয়ার সব মানুষ জানে।
সল্ট লেক।
যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো তোমরা যে আমার ভিডিও দেখো এবং সঙ্গে সঙ্গে কোশ্চেন করার সাথে সাথে অ্যান্সার করো, এটা মানে শুনে আমার ভীষণ ভালো লাগলো। শুনে না, দেখে পড়ে ভালো লাগলো। তো এইভাবে তোমরা সবসময় আমার পাশে থাকবে।
ও মা, কি করছো তুমি? ও মা,
রান্না করছি,
সে দেখতেই পাচ্ছি।
দেখতে পাচ্ছিস না আমি রান্না করছি।
কত রান্না করবে তুমি?
রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন এই যে পাহাড়ি স্টাইলের ওই যে উচ্ছে ভাজা, হ্যাঁ করলা ভাজা করছি।
করলা ভাজা। করলা না উচ্ছে, কোনটা? করলা। কি কি রান্না করেছো?
আজকে এই তো উচ্ছে ভাজা করেছি, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি গরম, আর হচ্ছে এখানে এই যে মুসুরি ডাল, মুসুরি ডাল, ঠিক আছে।
হুম, পটল ভাজা আর হুম হুম আর
আর কি, আর কিছু না, এই তো মাংস।
মাংস করনি?
আজকে এইটুকুই রেসিপি।
আমি বলছি কিন্তু কম বললো না,
আরে সায়ন দাদারা আসবে বলেছিল তো, তা অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য
হুম,
পিলারটাতেই, প্রথম পিলারটাতেই সাড়ে সাত করে লাগবে।
কি বললে?
ওই যে সায়ন দাদারা আসছে বললো যে এসে এসে গেছে, ওর জন্য এই এখন উচ্ছে ভাজাটা করছি, আর সব রান্নাটা আগেই করে নিয়েছিলাম,
প্রথম পিলারটাতে, যেটা সাড়ে সাত করে লাগবে।
হুম,
ঠিক আছে। বাবাকে আর আমার মেয়েকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওরা দুজনে খেয়ে নিয়ে এখন এসছে, বুঝেছ?
এবার বসা যাবে?
চলে গেল, আমার সাড়ে তিন ফিট।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আমার কাছে অ্যাভেলেবেল থাকে সব কিছু।
হুম, গরম দাও।
হ্যাঁ
তোমারও তো খাওয়া হয়নি, তুমি খাবে তো।
কোনো ব্যাপার না।
তুমি তো আঙুর খেয়ে পেট ভরিয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা করেছিলাম, একটু অল্প একটু ঠান্ডা হয়েছে, তাই একটুখানি গরম করে নিয়েছি।
হুম হুম, আমরা অভ্যস্ত, আমরা ইফতারি
ভাইয়ের বাড়িতে এসছো,
ভাইয়ের তো মনে হয় বন্ধু তোরা।
করতে। হ্যাঁ,
বন্ধু না বোন না কি আমি তো বুঝি না, কখনো তুই বলছে, কখনো মোটু বলছে, মুড়ি বলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাঁড়া আমি নিয়ে আসি।
বডি শেমিং।
হ্যাঁ তারা সব কিছু। আরে
পুড়িয়ে এসছে, এখন উঠছে না।
হ্যাঁ, শান্তিনিকেতন কেউ যায়?
এই বোলপুর ঘুরে এসছে, বলছে এখন
হ্যাঁ
এই গরমকালে শান্তিনিকেতন যায় নাকি কেউ?
ভুলেও যাস না।
বোলপুর।
তারাও ঘুরে এসছে।
ও তো গেছিল ইয়েতে,
হুম,
এই বোতলটা সরা বোন, ভিডিও
ওই
কোথায় গেছিলি জানো
করছে।
ওটা হবে না।
তুই?
ওখানে গ্লাস তো সায়ন পুরুলিয়া গেছিলাম।
এটা পুরুলিয়া না?
পুরুলিয়া, পুরুলিয়া।
এটা সরিয়ে দেবো। আর এই বলছি নুন খাও, কাঁচা নুন।
হুম,
দেখো স্টার্ট করো। আচ্ছা বন্ধুরা বলে রাখি, এই যে এতক্ষণ যার জন্য এতক্ষণ ধরে যাদের জন্য ওয়েট করছিলাম তারা কিন্তু আসতে পেরেছে।
ফাইনালি উপস্থিত।
মানে এটা কি বলবো, লাঞ্চ বলবো না ডিনার বলবো জানি না, সন্ধ্যাকাল।
আমরা খরচা বাঁচাচ্ছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ দেখো খরচা বাজিয়েছে দেখলেই বুঝতে পারছো।
আমার
যাই হোক,
ওকে এগুলো দিয়ে দাও না, এগুলো।
তুমি খা, তুমি তুমি খা।
আমি নিয়ে নিচ্ছি
না না,
নে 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 নে
আমি শুধু মাটনটা নিয়ে চলে আসছি।
আমি একটা নেবো, তুই নে।
ও অনেক কিছু খায় না, ওই জন্য
আরেকটু নে।
তুই খা।
এখানে দিয়েছি, সবাই একসাথে নেবে।
তিরিশ টাকা করে এক্সট্রা নেবে, ওই বাসে উঠে বলতে হবে তোকে।
হ্যাঁ
ডান ডান।
একদম। হুম হুম হুম।